সমগ্র বয়সটা কোথায় কাটিয়েছে, সমগ্র বয়সটা কোথায় কাটিয়েছে, বিশেষ করে যৌবনকাল, যৌবনকালটা কোথায় কাটিয়েছে, হ্যাঁ, কোন পথে ইনকাম করেছে এবং আহ, কোন পথে ব্যয় করেছে, তিনটা।
হ্যাঁ, একটু জোরে বলবেন। হ্যাঁ, যৌবন কোথায় কাটাইছে? গুড। তিনটা,
আর একটা হলো যে যে মানে শিখেছে জীবনে ওগুলো বাস্তবে প্রয়োগ করেছে কিনা বা আমল করেছে কিনা।
চারটা হলো, চারটা হয়েছে, চারটা হয়েছে। জি, আমাদের আমাদের বড় ভাই। জি, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে জিজ্ঞেস করা সমগ্র বয়স সম্বন্ধে,
হ্যাঁ, হোল বডি আপনার সময়টাকে।
সমস্ত জীবনকাল। দুই নম্বর হচ্ছে বিশেষ করে যৌবনকাল।
গুড গুড।
তিন নম্বর হচ্ছে সম্পদ কোন পথে অর্জন করেছি।
হ্যাঁ,
চার নম্বর হলো সম্পদ কোন পথে ব্যয় করেছি।
চার।
আর পাঁচ নম্বর হলো তোমাকে যে পরিমাণ জ্ঞান দেওয়া হয়েছে সে পরিমাণ কি আমল করেছো সেটা।
মাশাআল্লাহ, চলে আসেন।
আচ্ছা, আমার পাঁচটা পয়েন্ট ছিল, আমি বলছিলাম আমার পাঁচটা পয়েন্ট ছিল কিন্তু পয়েন্ট অনুযায়ী বলতে পারিনি, কিন্তু এই কথা পাঁচটা ছিল।
তিনজন চলে আসেন, তিনজন চলে আসেন, আসেন আসেন। প্রথম পুরস্কার মাশাআল্লাহ, কি নাম বড় ভাই? হ্যাঁ, ইমাম সাহেব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সালাম। খুব খুশি হয়েছি, খুব চমৎকার উত্তর দিতে পেরেছেন তারেক হোসেন ভাই, মাশাআল্লাহ। আর সহজে উত্তর দিয়েছেন আমাদের দুজন ভাই, মাশাআল্লাহ। কি নাম? জিহাদ হোসেন সাহেব, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, চমৎকার।